আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আমি তো ভালো আছি। মানে যত রাজ্যে যত ফ্লাক্স কেটলি যত যা আছে মনে হয় গোডাউন সাজায় বসে আছে।
আজকে বাংলাদেশে যত রকম cute cute model electric flask kettle আছে এগুলা নিয়ে আসছি। আসলে আপু সবাই এখন কিন্তু হালকা কিন্তু গ্রামে অঞ্চলে ভালো শীত, শহরে শহর অঞ্চলে একটু কম, কিন্তু সামনে দেখা যায় কি সিজনে আসলে এগুলো প্রোডাক্টের দাম বেড়ে যায়, পাওয়া যায় না কিউট মডেলগুলো।
বাপরে বাপ। হুম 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 আর এগুলো সবার দরকার। হুম হুম জি
আজকে যতগুলো সুন্দর সুন্দর মডেল আছে প্রেস্টিজের, বাজাজের, বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের কাছে।
হুম ওকে
তো এগুলো প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার ওয়ারেন্টি আছে এবং অরিজিনাল চায়নার প্রোডাক্ট।
হুম আচ্ছা,
এখানে আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না।
ওকে
আজকে যেতগুলো মডেল দেখাচ্ছি আমি মনে করবো যে আরো পঞ্চাশটা দোকান যাচাই করবেন, এগুলো মডেল কথা কারো কাছে এখন পর্যন্ত দেখছেন কিনা জানি না।
হুম হুম
এগুলো জেনুইন চায়না, প্রত্যেকটা দুই বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
ওকে,
চায়নার প্রোডাক্ট কোনো গ্যারান্টি হয় না, ওয়ারেন্টি হয়, সার্ভিসিং।
ওয়ারেন্টি ওরা যা দিবে সেটাই আপনি বলবেন।
হ্যাঁ এটাই আমি, আপনি অনেক দোকানদার আছে বলবো যে এটা সেটা, আসলে দেখেন আপনারা দেখেন এই যে একটা কেতলিটা যায়, কেউ ভাবতে পারবে না কিউট।
হুম, এত কিউট ভাই, পুরো জগের মতো।
এটা প্রত্যেকটা কর্ডলেস, এটা কিন্তু কর্ড আলাদা, এগুলো প্রত্যেকটাই কিন্তু কর্ডলেস।
হুম, কর্ড আলাদা,
আমরা কিন্তু এখানে অন্য জায়গায় নিতে পারবেন, ক্যারি করতে পারবেন, সুবিধা হলো।
এবং আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন।
এগুলো প্রত্যেকটাই যেরকম কটটা আলাদা করে রেখে দিবেন, কেতলি এক জায়গায়, কট আর এক জায়গায়, আপনি নিয়ে কাজ করতেন জগের মতো এটা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু প্রথমেই বলছি, এগুলো কিন্তু আপনার এত সুন্দর মডেল, এটা কিন্তু দেখতে বাইরে প্লাস্টিক মানে ফাইবার, মনে হবে যে পানি গরম করলে গরম মানে হবে, কিন্তু কি প্লাস্টিক কি টিকবে কি না, এটা ভিতরে কিন্তু প্রতিটারই কিন্তু ভিতরটা কিন্তু স্টিলনেস স্টিলের।
হুম হুম ফাইবার, ভেতরটা পুরো এসএস, হাতে লাগলে পুড়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ প্রতিটা কিন্তু এই যে স্টিলনেস স্টিলের ভিতরে, এই যে দেখছেন প্রতিটাই কিন্তু স্টিলের।
আচ্ছা ঠিক আছে, এটা আসলে পলি দেওয়া আছে তো এই জন্য। হ্যাঁ ঠিক আছে, পিওর এসএস।
হ্যাঁ প্রতিটাই কিন্তু স্টিলের।
হুম ঠিক আছে, ওকে ফাইন।
এটা দেখেন এস এস এর তিনশো চার গেট জয়েন্ট ছাড়া।
এবং জয়েন্ট ছাড়া তিনশো চার, মানে ওয়াশ করা ক্লিন করা খুব সহজ।
আর এটা শেপটা দেখেন একদম প্লেন, এত সুবিধা এবং এত সুন্দর মডেল। এটা বডি দেখা যায় আপনাদের বৃদ্ধ মা বাবারা অনেক সময় দেখা যায় গোসলের পানি, অজুর পানি বা বাচ্চাদের জন্য গোসলের পানি
হুম, বা অনেকে শীতকালে দেখা যায় গ্যাস কম থাকে দেখে গরম পানি করে দেয়, আহ ওর তরকারি যেন তাড়াতাড়ি হয় এই জন্য।
গরম পানি করে দেয়। আপা শুধু যে আমরা চা কফি এটার জন্য না, কিন্তু সাধারণত অনেকে ভাবে চা কফি করার জন্য এগুলা, আসলে কিন্তু চা কফির জন্য না।
না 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 না, সব কাজ।
চা কফি আর কত দিন বা এটা কয়, চা কফির জন্য আছে ছোটগুলা।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো মূলত মানুষ এখন শীতকালে বেশি চলে কি, এই একটা জগ দুই লিটার আড়াই লিটার পানি যদি ফুটান্ত পানি যদি এক পঁচিশ লিটার বা বিশ লিটার পানির মধ্যে দিয়ে গোসলের পানি হয়ে যায়।
গোসল, অজু, হুম হ্যাঁ
অনেক বৃদ্ধ মা বাবা আছে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আমরা বড় করছি একটু সেবা করার জন্য, তাদের জন্য কিন্তু এটা একটা দিলে, একটা গিজার কিনলে পনেরো বিশ হাজার টাকা, গিজারটা যদি নষ্ট হয় পাঁচ সাত হাজার টাকা ঠিক করতে লাগে, একবার নেও ঠিক করো।
হুম হ্যাঁ হ্যাঁ, সবার হয়তো একটা বাজেট নাই বড় একটা গিজার কিনে দেওয়ার। হুম
কারেন্ট বিল যেই টাকা দিবেন মাসে, এরকম দুইটা কেতলি কিনতে পারবেন। একটা গিজার পাঁচ হাজার ছয় হাজার ওয়াট, একটা গিজার তিরিশ মিনিট লাগে পানি গরম হইতে।
আচ্ছা হুম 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 হুম
এটা কিন্তু চ্যালেঞ্জ কথা, আমার নিজের বাসায় গিজার আছে, আমি এই জন্য বলতেছি, সময় লাগে কিন্তু অনেক। আর এটাতে দিবেন দেড় থেকে দুই মিনিটে একদম ফুটন্ত গরম, একদম নগদ গরম হয়ে যাবে এটা।
পুরা আড়াই লিটার পানি গরম হয়ে যাবে।
এটা যার শুধু এটা দেখেন অন করে দিব,
তিন মিনিট পরে এটা আড়াই, আচ্ছা দুই মিনিট পরে এটা শার্ট বন্ধ হয়ে যাবে, বন্ধ হবে।
তিন মিনিট না, দুই মিনিটের উপরে লাগবে না, এক দেড় মিনিট হয়ে যায়, দুই মিনিট নিজে নিজেই বন্ধ, আপনি বন্ধ করতে হবে না, যেটা চলতেই থাকবে এরকম না, অটো ফাংশন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইস কুকারের মতো হলে বন্ধ হয়ে যাবে।
জি, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং এই পানিটা কিন্তু এই ফাইবার ডাবল বেস বলে এটাকে, কিছুক্ষণ হ্যাঁ কুলটাস, মানে হাত দিয়ে ধরতে পারবেন, গরম লাগবে না, হাতে ছাকা খাবে না, বাচ্চারা দলেও রিস্ক নাই, মুরব্বীরা দলেও রিস্ক নাই।
কুল টাচ বডি বলি আমরা, যে হাতে লাগলেও গরম হবে না। হুম
এটাতে কিন্তু আপনার অনেক ধরনের কাজ করা যায়, চা কফি দুধ পানি গরম তো হলোই, এটা থেকে আপনি নুডলস পাকাইতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, চা কফি দুধ জাল দিতে পারবেন, অনেক কাজ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সবজি সেদ্ধ করা যাবে, যাই হোক।
ব্যাচেলাররা কিন্তু বুদ্ধি করে এটাতে অনেক কিছু ইউজ করে, হয়তো আমরাও জানি না অনেক কাজ করারা।
হ্যাঁ হ্যাঁ, না আমি আমি যখন হচ্ছে গিয়ে ইউনিলিভারে জবে ছিলাম, ওই সময় আমরা প্রতিদিন এটার মধ্যে চা কফি তো খেতাম, ডিম সিদ্ধ করে খেতাম।
হ্যাঁ, এটা অনেক অনেক করা যায়, কারণ একই মানে ইয়ার মাঝখানে হয়ে যায়।
ঠিক আছে,
আর মা বাবার জন্য যদি কিনে দেন অজুর পানি, গোসলের পানি, বা কারো যদি আপনার গিফট করে খুশি হবে শীতকালে এই আইটেমটা।
তারা দোয়া করবে।
তো ভাই আজকে যা দেখাবো সব চায়নার, অনেকটি মডেল আছে, দাম বলে দিতেছি, গ্যারান্টি আমি বলি কোনো প্রোডাক্টের রিপ্লেস গ্যারান্টি হয় না, মিথ্যা কথা বলবো না আপু।
জি, এই একটার কয়েকটা কালার, ঝটপট। জি,
একটা প্রোডাক্ট করে এক দুশো টাকা তিনশো টাকা লাভ করবো স্বাভাবিক, কিন্তু গ্যারান্টি হয় না, সার্ভিসিং হয়নি, নষ্ট হলে ঠিক করে দিতে পারবো ঠিক হইলে।
হুম, ওকে,
হ্যাঁ, ওইটা আপনি যদি নেন আমাদের কাছ থেকে, যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে দিতে পারবো। ঢাকার বাইরে নিলে আপনাদেরকে দুই হাজার দুইশো টাকা, দুইশো টাকা দুই হাজার প্রোডাক্ট নেন, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নেন, দুইশো টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাই দেবো, বাকি টাকা হাতে মাল যাবে, গাড়ি ভাড়া এক দেড়শো দিতে হবে, দিয়ে নিয়ে নেবেন।
প্রোডাক্ট ঠিক আছে।
এটা দুইটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার, দুইটা কালার হবে, যেই মডেলটাই নেন আপনি একদম পঁচিশশো বেশি, একদম আঠারোশো আপনার জন্য, আঠারোশো আড়াই লিটার সবচেয়ে কিউটের ডিব্বা।
আর পেস্ট একটা কালার পাশাপাশি ধরেন তো ভাই, স্ক্রিনশট দেখ। হুম, মাত্র আঠেরোশো, আড়াই লিটার বলেন। আচ্ছা,
এই সেম কিউটের ডিব্বা আর একটা দেখেন, এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা হাতলটা দেখেন স্টিলের, এখানে একটা স্নর, এটা পুরাটাই মগের মতো খুলে ফেলা যায়
আরো স্ট্রং। ও আচ্ছা, ঢাকনাটা খোলা যায়, এটা কিন্তু অনেক সুবিধা ভাই।
ভাই। সবচেয়ে কিউট এটা আমার দোকানের মাঝে উনিশশো টাকা দাম এটা।
হ্যাঁ, এটা দুই লিটার,
হ্যাঁ, এটা হলো যে পনেরোশো watt, two point five litre, এটা ফাইভ লিটার, এটা ফাইভ লিটার।
two point five litre, এটাও আড়াই লিটার। হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ,
হ্যাঁ, পনেরোশো ওয়াটের একদম উনিশশো টাকা একদম আপু, ঠিক আছে।
উনিশশো টাকা, ঠিক আছে।
আমার দোকানে দেখেন, এরপরে দেখেন এই একটা কাচের কেতলি আছে, মাত্র হইলো কাচের গ্লাসের দুই লিটার, এই যে বক্স হবে যেটা, একদম পানির দাম দুই হাজার।
নোভিয়ান, হুম, ওকে ফাইন,
এটার মধ্যে একটা সনিফার আছে ওয়ান পয়েন্ট সেভেন, মাত্র হলো আঠারোশো, একদম একটা কালারই হয় কাচের, ভাববেন না যে সাধারণত ভাঙ্গে যাবে গরমে, বাড়ি দিলে ভাঙবে, এছাড়া কিচ্ছু হবে না।
ঠিক আছে। কাছের, এটা টেম্পার গ্লাস।
অনেক সুন্দর দেখতে, দেখা যাবে বাইরে থেকে কি করলেন,
হ্যাঁ, মানে চা বানালে, ডিম সিদ্ধ করলে, সবজি সেদ্ধ করলে বাইরে থেকে বোঝা যাবে।
একদম দুই হাজার। হ্যাঁ, আমাদের দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাই দেবো।
ঠিক আছে।
এইটা একটা দেখেন, আপনার আগে এর আগে দেখছেন কিনা জানি না, এটা অনেকে ভাবে যে ফ্লাক্স, এটা তো আধ দিকে না রে বোন, এটা খালি ফ্লাক্স না, এটা কেতলি তারপরে ফ্লাক্স, আগে গরম করবে তারপরে গরম রাখবে এটা।
হ্যাঁ, ফ্লাক্সই তো, তাহলে কি? হ্যাঁ,
এটা দেখেন অল স্টিল ভিতরে, এটার ভিতরে দেখেন লাইন কয়েল,
ও তার মানে অন্যগুলা যেরকম ভেতরে গ্লাস থাকে ভেঙে যায় কয়েক মাস বছর।
এটা ভাঙবে না, এটা ফ্লাক্স প্লাস কেতলি, এটার এই যে কর্ড আছে এরকম, এটারও এরকম কর্ড আছে, এরকম কর্ড দিয়ে গরম করবেন এবং এটার মধ্যে আট থেকে দশ ঘন্টা গরম থাকবে, two in one system, hot and cool, মানে আপনি গরম করে আবার গরম এটার মধ্যে রাখবেন,
চমৎকার, কি বলে, আজব। hmm, হ্যাঁ, আবার যদি গরমের ওয়েদারে আপনি ঠান্ডা পানি রাখেন, তার মানে এটার মধ্যে ঠান্ডা পানি থাকবে।
ঠান্ডা নর্মাল ঠান্ডা রাখতে পারবেন, টু ইন ওয়ান সিস্টেম বলে এটারে, গরম কেতলি প্লাস ফ্লাক্স।
ঠিক আছে, ফ্লাক্স, থার্মাল, ওকে,
এটা হলো আপনার এই যেটা দেখেন, এটা দুইটা কালার, দুই লিটার, এটা model number K L S সতেরো, পেস্টিজ কোম্পানির চায়নার প্রোডাক্ট, দাম পড়বে একদম আপু আঠারোশো।
আপনার স্ক্রিনশট দিলে হবে। ঠিক, আঠেরোশো।
এই একটা কালার, এই একটা কালার।
আর ব্লু একটা কালার, দুইটা কালার কাছাকাছি নিয়ে আসেন তো শাকিল ভাই, আপুর একটু হাতে ধরে স্ক্রিনশট নেই।
আচ্ছা, যে কালারটা ভালো লাগে নিতে পারবেন, একদম আঠারোশো।
হ্যাঁ, আঠেরোশো টাকা, ঠিক আছে।
ফ্লাক্স প্লাস কেতলি, এটা এটার মধ্যে গরম করবেন, এটার মধ্যে গরম থাকবে, আট দশ ঘন্টা গরম থাকবে এটাই, একদম আঠারোশো।
টু ইন ওয়ান, এটার মধ্যেই রেখে দিবেন। ঠিক আছে, আঠেরোশো। আচ্ছা,
ভাই এখানে দেখেন আমাদের কাছে, আমাদের কাছে ফ্লাক্সের মধ্যে মানে পোর্টেবল বা এরকম সুন্দরের মধ্যে এটা হলো সবচেয়ে কিউট দুইটা কালার।
হুম হুম বাজাজের দুটো কালার এবং বড় সাইজ মনে হচ্ছে না, two point eight, এই জন্যই বলছিলাম যে বড় সাইজ টু পয়েন্ট এইট।
এই যে box two point eight litre, Bajaj company,
বাপরে বাপ,
দুইটা কালার। এটা দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ, ও এটা হলো আপনার পনেরোশো watt, two point eight litre, দুইটা কালার হবে।
কত ভোল্ট, কত ইয়া ওয়াট একটা,
এখানে ইন্ডিকেটর লাইটার আসবে, দেখতে সুন্দর, এক ডাইসে মুখটা অনেক বড়, একশো পার্সেন্ট স্টিল।
এবং ভেতরে পিওর স্টেইনলেস স্টিল।
ভাই এটা হলো ফ্লাক্সের মধ্যে সবচেয়ে মোটা এবং এটা কিন্তু ডাবল বেস, গরম হবে না বডি, খুলে নিয়ে পানি টানি গরম করলেন কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা,
মুরব্বীরা আসলে অনেকে বুঝতেছে না, ধইরে ফেলাইলে হঠাৎ করে হাতটা মানে কষ্ট লাগলো, শীতকালে বাচ্চার বডিতে গরম হবে না এরকম।
হুম, বা বাচ্চারা এসেও হাত দিয়ে দিল, ওরকম সমস্যা হবে না। আচ্ছা, এটার দাম
একদম সতেরোশো, একদম সতেরোশো।
সতেরোশো, টু পয়েন্ট এইট মাত্র সতেরোশো।
এটা এক জগ পানি তিরিশ লিটার পর্যন্ত পানির মধ্যে দিলে গোসল করতে পারবেন।
আচ্ছা
আর এক জগ পানি যদি মনে করেন অল্প একটু পানি, যদি আড়াই লিটার আছে না, এক লিটার দিলে আপনি মানে চার জনের গোসল মানে অজুর পানি হয়ে যাবে এটা, এত সুন্দর।
আচ্ছা
এবং এটা দুই তিন ঘন্টা পর্যন্ত খাওয়া পানিটা গরম ধরে রাখবে, একদম এরকম ডাবল বেস, একদম সতেরোশো।
আচ্ছা, মানে এটার বডিটা ওরকম ডাবল বেস। ঠিক আছে, সতেরোশো।
সেম জিনিসই পেস্টিস কোম্পানি, আবার সেম কোম্পানি, এই যেটা হলো আড়াই লিটার, এটা আসলে দুই লিটার।
হ্যাঁ,
এই দেখেন একই জিনিসের ছোট একটা বড় একটা।
আচ্ছা, ছোট বড় সাইজ। আচ্ছা, দুই লিটারটা কত ভাই?
এখানে আমি এখানে আমি দেখেন এই যেটা দেখেন দুই লিটারটা আমি এই যে এখানে রাখছি পেস্টিজেরটা দেখেন, এটা সেম।
বক্স সহ। আচ্ছা, সমস্যা নেই, আপনি টু লিটারটার আমাকে এখান থেকে দাম বলে দেন, আর বক্স থেকে আড়াই লিটারের দাম বলে দেন।
এখানে দেখেন টু লিটার আর টু পয়েন্ট ফাইভ লিটার। আচ্ছা এটা হলো, এটা একই স্টাইলে দেখেন সেম জিনিসেরই, এটাও দেখেন এক ডাইসের মুখা বড়, এটা ফাইবার বডি, দুইটা কালার আছে এটার, এটা কিন্তু দুইটা কালার হবে আপু।
এটা টু লিটার। হ্যাঁ, ঠিক আছে, কালো আর এটা
এটার এই যে কালার, কালার একটা কালার আছে, মেরুন কালার একটা, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাক বক্স দুইটা।
ঠিক আছে, রেড মেরুন একটা, আর এই এই বিস্কিট বা চায়ের কালার একটা, দুধ চা,
তো এটার দাম হলো আমাদের কাছে একদম হলো আপনি পনেরোশো টাকা, দুই লিটার।
পনেরোশো টাকা। ঠিক আছে, দুই লিটার। আর আড়াই লিটার সাইজটা
আর এটা হলো টু পয়েন্ট ফাইভ লিটার, এটা ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার হবে।
দাম?
এটা বক্সের মধ্যে কালারটা দেখাই দিই আপনাকে। এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা। এই যে, এই যে আমি এখানে, এখানে আছে, যে আমি এখানে একটা খোলা আছে দেখাই আমি, নাহলে ভাববে যে এটা খুলেন না কেন।
ঠিক আছে,
এই দেখেন, এই দেখেন এটার এই খোলা আছে প্রেস্টিজের, এটা রেড কালারটা, হ্যাঁ আড়াই লিটার।
না আচ্ছা, ওয়াও, রেড কালারটা জোস, আড়াই লিটার, সুন্দর,
এটা, এটা হলো কালার, রেড কালার আছে, এই কালার আছে, দুইটা কালার হবে এটা, দুইটা একদম ষোলোশো টাকা।
ব্ল্যাক কালার আছে। ঠিক আছে, বড় বড় kettle budget প্রাইসে।
এটাও কিন্তু cool touch body, cool touch, cool touch. ভাই একটা গিজার কিনবেন, গিজারে যেটা কারেন্ট বিল দিবেন এটা দিয়ে কেতলি পাবেন, এক মাসে কারেন্ট বিল সর্বোচ্চ একশো দেড়শো টাকা আসবে, প্রতিদিন যদি এক ঘন্টা করে ইউজ করেন, লাগে না দুই মিনিটও লাগে না বয়েল হইতে, আর দুই আড়াই লিটার পানি।
হ্যাঁ, এক ঘন্টা কেউ কেটলি ইউজ করে ভাই? আমি, আপনি ধরেন আমি আমার গোসলের জন্য যদি দুই মিনিট লাগে, আরেকজনের জন্য দুই মিনিট ধরলাম, আমার বাচ্চার জন্য দুই মিনিট, এই গেল ছয় মিনিট।
এই যে দেখেন
রান্নার জন্য যদি দুই করি তাও দশ মিনিট ইউজ করলেই তো হয়।
এটা এটা একটা হলো আপনার প্রেস্টিজের দুই লিটার, এটা ফাইবার বডি, এটা বুঝতে বাইরে, এটা এগারোশো টাকা মাত্র, দুই লিটার এগারোশো।
হুম, আচ্ছা, মাত্র এগারোশো।
এটা হলো একটু দাম কম আছে কারণ এটা গত বছরের মডেল, কিন্তু জিনিস ভালো, এস এস এর ভালো, কিন্তু যার শুধু পুরানো মডেল, এই জন্য যার পুরানো মডেল খারাপ না
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও ভেতরে এসএস ভাই, এটাও যারা বাজেটের মধ্যে শোনেন, এটাও কিন্তু এসএস ভাই, যাদের বাজেট কম তারা নেন।
ভাই। এই সেম জিনিসই একটা এস এস আছে, এই দেখেন, দাম হলো নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা পুরাটা এসএস, এটা কিন্তু একটু হাত লাগানোর সময় খেয়াল করবেন।
এটা ভাই, এটা ধরেন যারা সস্তার মধ্যে চান এটা ভালো, একই কোম্পানির সার্ভিসিং ওয়ারেন্টি আছে, এটা কম দামের মধ্যে, স্টিল বডিটা গরম হবে, পানির গরমে অনেক গরম হয়।
হ্যাঁ হুম, নয়শো। হ্যাঁ একটু খেয়াল করবেন, এটা হচ্ছে মেন।
এটার দাম নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ভাইয়া।
ঠিক আছে,
এটার ওই যে অরিজিনাল বক্সটা হবে যেটা, হ্যাঁ এই দেখেন অরিজিনাল বক্সটা এটা।
ওকে, আচ্ছা
আপা এখানে দেখেন ছোটগুলো দেখাই, এটা হলো আপনার কর্ডলেস না, মানে কর্ডটা খোলা যায় না।
হুম, আচ্ছা, এটা কট খোলা যায় না,
এটা হলো দেখেন সবচেয়ে ছোট পাহাড় জিরো পয়েন্ট ফাইভ,
মানে একজনের কফি চা বা হচ্ছে বাচ্চার ফিডারের পানির জন্য যদি কেউ বা কোথাও বেড়াতে গেলেন নিয়ে গেলেন হোটেল টোটেলে, এক হাজার টাকা।
এটা হলো সবচেয়ে ছোট সাইজের, দাম হলো মাত্র এক হাজার টাকা, অল্প একদম।
জিরো পয়েন্ট ফাইভ মানে পাঁচশো এম এল।
অফিসে নিয়ে যাও, অফিসে আপনি একটু চা করে খেলাম, একটু গরম পানি খেলাম, তাদের জন্য ব্যাগে নিয়ে আসতে পারলাম, ব্যাগে নিয়ে যেতে পারলাম, মাত্র এক হাজার টাকা।
হুম হুম হুম, ব্যাগে, হ্যাঁ হ্যাঁ,
চায়না অরিজিনাল সনিফার ছয়শো ওয়াট।
সনিফার, সনিফার তো খুব ভালো ব্র্যান্ড।
আসলে আমার জেনুইন প্রোডাক্ট দেখাইলে কি ভালো একটা কাস্টমার হয় আমার দোকানের, সবসময় নিতে চায়।
হুম, আচ্ছা, কর্ডলেস, এটাও ছোট।
এই একটা আছে প্রেস্টিজের, দেখেন এটা কর্ডলেস, এক লিটার, আটশো ওয়াট, এক লিটার।
হুম, আচ্ছা, আটশো আট এক লিটার, এটার দাম কেমন পড়বে ভাই
পানির দাম ভাইয়া প্রথমে বলছি আজকাল রিজনেবল প্রাইস ভাই, একদম অফার দাম আপনার চ্যানেলের জন্য শুধুমাত্র থাকবে, তাদের জন্য মাত্র থাকবে তেরোশো টাকা।
বলেন? পানির দামটা শুনি আমরা।
এটা ষোলোশো টাকা ছিল গত বছর, জি
তেরোশো টাকা, এখন তেরোশো। কালো একটা কালার আছে, সাদা একটা কালার আছে।
যেটা নেন একদম তেরোশো, দুইশো টাকা বিকাশ করবেন, ঠিকানা দেবেন, পাঠাই দিব।
ঠিক আছে, ঠিক আছে। আর এই এই সেম জিনিসই নিয়ামার একই দাম, কত?
আর নিয়ামা এটাও একই দাম, এক এটা হলো zero point eight, এটা হলো আপনি বারোশো টাকা, এটাও কর্ডলেস, প্রত্যেকটা এরকম কর্ড আছে।
Zero point eight, এটার দাম বারোশো টাকা। ওকে, কটগুলো পাবেন সাথে।
হ্যাঁ অনেক আছে ভাবে কর্ড দেখান না কেন, আসলে একই স্টাইলে সবগুলো তো ভাইয়া।
হ্যাঁ, এত দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যায়।
এটা গেলো। তারপরে দেখেন আমাদের বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদেরকে সব সময় লাগে, এটা শুধু শীতের দিন না, সব সময় কোনো জায়গায় নিয়ে গেলেন
এটা খুব কাজের, খুবই কাজের, ঠান্ডা পানি গরম পানি সবকিছুর জন্য। হ্যাঁ, সারা বছর, সারা বছর। আর এটা কি জানেন, বছরের পর বছর ইউজ করা যাবে, ভাঙার কিছু নাই।
আজীবন, এক কথা বলে আজীবন ভাঙবে না।
হ্যাঁ, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি না। হ্যাঁ
আমরা সাধারণত ভিতরে কাজ থাকে পড়লে ভাঙে যায়, জুড়ে জুড়ে বাড়ি খেলে ভেঙে যায়, গরম বেশিক্ষণ থাকে না, নিতে পারি না, ব্যাগে হাতল থাকে ধরতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম, বাট এটা খুবই কাজের।
এটা কিন্তু শুধু ফ্লাক্স না, এটা hot and cool flask.
Thermal, thermal flux, মানে ঠান্ডাও রাখবে গরমও রাখবে, হট কুল।
এখানে কি লেখা আছে আপা?
আচ্ছা, এটাকে বলা হয় vacuum flux, vacuum.
Vacuum hot and cool flask. এখানে কি লেখা আছে? কোল্ড চব্বিশ ঘন্টা, হট।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা
ভাই বাংলাদেশে যে যেখান থেকে দেখেন এরকম বক্সের ব্র্যান্ডের মাল দেখা যায় না, এবং খোলা লাগানো, এটা কাত করলেন, পুশ করলেন, পানি পড়তেছে, এখানে কাপ বানায়, এখান থেকে আপনি খাইতে পারলেন, কোথাও গেলেন আলাদা কাপ নিতে হবে না, এটার মাঝখানে থাকবে।
সহজ। হুম হুম হুম
আবার এটা খুলে পরিষ্কার করতে ইজিলি।
হুম।
ভিতরে এস এস এর, ভাঙবে না ফাটবে না। আমরা আসলে কি চব্বিশ ঘন্টা গরম থাকবে, ঠান্ডাটা বেশি থাকবে।
হুম,
গরমটা আমি বলি এটা বাইরের মাল, বাইরে
গরমটা যদি বারবার খোলেন তাহলে হয়তো বা কমে আসবে।
এটা হ্যাঁ এটাই বলতে আপনি হয়তো বুঝতে পারছেন বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
এটা একবারে পানিটা ভরে চব্বিশ ঘন্টা রাখলে এরকমই থাকবে। আমরা তো আসলে জিনিসটা
হ্যাঁ, আর যদি বারবার খোলেন তাহলে পুশ করেন তাহলে হয়তো বা কমে যাবে।
জিনিসটা ব্যবহার করার জন্য কিনতেছি, এখন এক কাপ দুই ঘন্টা পর এক কাপ চা খাবো, তখন যখন বের করি এক কাপ চা কমতেছে, এখানে হাওয়াটা ঢুকতেছে, গরম বাতাসটা বের হয়ে যাইতেছে, তখন দেখা যায় এই জন্য আমরা সেই জন্য আমরা বারো ঘন্টা গ্যারান্টি দিব।
হ্যাঁ হ্যাঁ, তখন হয়তো ওইটা চার পাঁচ ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা থাকবে।
বারো ঘন্টা না থাকলে ফেরত দিতে পারবেন সাত দিনের মধ্যে, নেওয়ার পর সাত দিন মধ্যে ফেরত দিতে হবে।
তবে কেউ দাগ ঘষা মাজা অনেকে আছে যে
না সাত দিন একবার দুইবার। এই ফ্লাক্স ইলেকট্রিক কিছু না, এটা ফ্লাক্স শুধু, এটা ইলেকট্রিক কিছু না, কয়েল নষ্ট হবে, অন্য কোনো পার্টস নষ্ট হবে।
ঠিক আছে। হ্যাঁ
প্রথম দিন ভালো থাকলে সারা জীবনই থাকবে ভালো, যতদিন পর্যন্ত না বাইরে ভাঙবেন না চুরে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লিটার সাতশো পঞ্চাশ, পাঁচশো এম এল দাম।
এটা তিনটা সাইজের আছে প্রেস্টিজের, একটা এক লিটার সাতশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল। আমি এক এক করে বলে দিতেছি, এখানে দেখেন লেখা আছে এম এল গুলা, প্রত্যেকটা কিন্তু একই ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে এক লিটার, না এটা হচ্ছে সাত সেভেন পয়েন্ট, এটা আগে এক লিটার বলি।
এটা হলো পাঁচশো এম এল, সরি সাতশো পঞ্চাশ। আচ্ছা এক লিটারটার দাম আমাদের, হ্যাঁ এক লিটারটা বড়টা, এটা সবচেয়ে বড় এক লিটার, একদম এক হাজার।
এক লিটার এখান থেকে এক লিটার দাম, দাম এক হাজার, সাতশো পঞ্চাশ এম এলটার দাম
জি, একদম নয়শো।
নয়শো, পাঁচশো এম এল এর দাম সাতশো।
পাঁচশো এম এল এর দাম একদম সাতশো। আচ্ছা এটা গেল আমাদের।
আচ্ছা, এরপরে আপনার ওই যে মেশিন টাইপের গুলা দেখলাম।
এরপরে ভাই মেশিন টাইপের বলতে যারা চার ব্যবসা করে বা বাসাতে অনেক পানি লাগে, অনেক লোকজন একবারে গরম করে রাখতে চায়, অফিসে চা কফি টেনে হসপিটালে নেয়, চার অনেক আছে অজু করার পানির জন্য নিতে চায়, অনেক আছে চা মাহফিলে যায়, বা অনেক আছে একবারে চা নিয়ে আসে বা করে রাখে, অনেক কাজ ইউজ করা যায় আসলে, বলবো কটার কথা।
হুম হুম, হ্যাঁ, বা অনেকে অফিসের জন্য নেয় ভাই, হসপিটালের জন্য নেয়, মসজিদ মাদ্রাসা। হুম, চিল্লা, জি এটাই। এটা কত লিটার?
এটা অনেক কাছে দেখা যায় চার ব্যবসা করে, মূলত বেশিরভাগ ওদের হাতে দেখা যায়, চার দোকানদারের কাছে দেখা যায়।
হুম হুম হুম
এছাড়া কিন্তু বাসা বাড়িতে সবাই ঢুকে না, দেখতে পারে, অনেক বাসাতে কিন্তু এগুলো ব্যবহার করে।
হুম, আছে, অনেকের আছে।
এটা কিন্তু আপনার আপু আনব্রেকেবল, এটাও কিন্তু ওরকম
আচ্ছা, মানে টেকসই মজবুত, এর ভেতরে কাঁচ না, ভেতরে কাঁচ না, এখন না সব স্টিল, ডাবল স্টিল।
অল স্টিল। এটা এই স্টিল হওয়ার সুবিধা কি জানেন, কাচের ফ্লাক্সগুলো জুড়ে পড়লে ভেঙে যায়।
হ্যাঁ,
একটা দুই আড়াই হাজার টাকা দিয়ে নর্মাল ফ্লাক্স কিনবেন, দুই হাজার টাকা পনেরোশো টাকা ভেঙে গেল শেষ।
শেষ।
এটা আনব্রেকেবল, এটা পুশ করবেন পানি বের হবে, ওয়াশ করা খোলা ইজিলি সব, এবং পিছনে চাকার মতো আছে, এই যে মুভ করতেছে, এটা কিন্তু আমরা বডি ঘুরতেছে দেখতেছেন, পিছনে কিন্তু ঠিকই এখানে এই যে একটা চাকা আছে।
এটা কত ভাই? হাত ঢুকবে এটার ভেতরে। হুম, আ রোটেটিং চাকা দেওয়া। কত লিটার ভাই?
এটা চার লিটার, একটা পাঁচ লিটার। অরিজিনাল বক্সটা এই দেখেন, এটা বারো ঘন্টা ফুললি গরম থাকবে, রিপ্লেস গ্যারান্টি বারো ঘন্টা,
আচ্ছা, চার লিটারটা কত ভাই? হুম, আপনি আগে বলেন চার লিটার কত, পাঁচ লিটার কত?
একদম আঠাইশশো, একদম তিন হাজার।
চমৎকার।
এটা পঞ্চাশ থেকে সত্তর কাপ চা ধরবে, সত্তর কাপই ধরেন, বাসা যারা বিক্রি করবে ওটা চা যারা ব্যবসা করবে ষাট কাপ ধরতে পারবে।
আচ্ছা, আর এটা ধরলাম পঞ্চাশ কাপ। হ্যাঁ,
আর যারা বাসা খায় একটু বেশি খাইছে, আমরা বাসা খেলে একটু হ্যাঁ বেশি খাই, তাদের জন্য ধরেন পঞ্চাশ কাপ একশো এম এল করে যদি ধরেন হিসাব করেন এরকম, একদম আঠাইশশো, একদম হলো আপনার তিন হাজার।
হুম, অফিসে একটু বেশি দেয়। আচ্ছা, বুঝতে পেরেছি। আর এটা ভাই তিন হাজার। আর মিয়াকোর যেটা দেখা যাইতেছে ইলেকট্রিক ফ্লাক্স,
পাঁচ লিটার চার লিটার এটা ইলেকট্রিক ফ্লাক্স, এটা কিন্তু ইলেকট্রিক, এগুলো কিন্তু শুধু ফ্লাক্স,
মানে ওগুলো গরম করে দিয়ে দিবেন আর এটা একদম ইলেকট্রিক লাইন লাগায়।
গরম থাকবে, এটা গরম, এটা ইলেকট্রিক লাইন আছে যেখানে, এটা ছয় লিটার ক্যাপাসিটি, এই যে বক্সটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কর্ডলেস সিস্টেম, কর্ডলেস সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় লিটার, এটা হলো ছয় লিটার ক্যাপাসিটি, দেখা যাবে।
আবার দেখা যাবে মনে হয় এখান থেকে।
এটা হলো এক কাপ চা বাই করলে ওয়ান, একটা চাপ দিবেন এক কাপ চা পরিমাণ বেরোবে।
আচ্ছা, চা পড়বে।
এটা এটা বয়েল রিপ্লেসেবল, সব জায়গায় চলে এটা, চার দোকানদার।
এটা মনে হয় অফিস হসপিটালে বেশি চলে।
এটা হলে আপনার এখন ঠান্ডা হয়ে গেছে একটু, আপনার এক মিনিটের মধ্যে গরম হয়ে যাবে, কত পার্সেন্ট গরম আছে তাও লেখা থাকবে।
এটা কত ভাই? হুম, ও কত সেলসিয়াস ভেতরের টেম্পারেচার?
হ্যাঁ, এটা এটা আবার কিন্তু আপনি এগুলো ওয়াশ করে দেখেন মুখটা কত বড়, এটা
ও হো, বিশাল সাইজ, হাত ঢুকায় মাজনি ঢুকায়।
মানে একদম হাত দুকায় বসে করতে পারবেন একটা কিলো।
হ্যাঁ,
এটা এখানে যদি আমরা এই টাচ না ইউজ করি, টাচ কোনো সময় সমস্যা দেখা দিল বাই চান্স, কারেন্টের লাইন নেই, টাচ কাজ করতেছে না, তখন আমরা এটা দেখেন এখানে আছে এই যে ফ্লাক্সের মতো, আবার এখানে লক করা সিস্টেম আছে।
হুম হুম হুম, সুইচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিস্টেম করে দিছে যে টাচ যদি কয়েক বছর পরে কাজ না করে কি করবে, সেই জন্য করে দিছে।
হ্যাঁ, এটা আছে, টাচ ঠিক করা যায়। আমরা প্রতিটা প্রোডাক্টের দুই বছরে ওয়ারেন্টি দিতেছি, সার্ভিসিং নষ্ট হলে ঠিকঠাক করে দিব।
হুম হুম
এটা যারা নিবে একদম পাঁচ হাজার আটশো সাতশো বিক্রি করে সব বাদ, একদম ছয় হাজার পাঁচ হাজার সব বাদ, চার হাজার আটশো দাম, চার হাজার আটশো মাত্র।
হুম, আচ্ছা আচ্ছা,
দুইশো টাকা বিকাশ করলে এটাও পাঠাই দিব, দুইশো টাকা বিকাশ করলে এটাও পাঠাবো, দুইশো টাকা বিকাশ করলে এই কম দামি প্রোডাক্টটাও দুইশো টাকা।
সব সব।
যে কোনো একটা প্রোডাক্ট নিলে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যার যে বুকিং মানি। ঢাকার বাইরেতে যারা দেখতেছেন, যে কোনো প্রান্তেতে দেখতেছেন, আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকান আইসা দেখে কিনতে পারবেন বা যে কোনো নাম্বার ফোনে অর্ডার দিতে পারবেন।
হুম, আচ্ছা,
আমাদের দোকানের নাম্বার হলো চুয়ান্ন নাম্বার একটা দোকান আছে, আর একটা দোকান আছে একশো তেত্রিশ।
হুম, জি,
একটা বিকাশ, একটা বিকাশ, একটা বিকাশ, তিনটা বিকাশ পার্সোনাল নাম্বার। দুইশো টাকা বিকাশ করে ইমো আছে সবগুলাই, হোয়াটসঅ্যাপ আছে সবগুলাই, যে কোনো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা।
দোকান আসতে তাহলে নাম হলো Shakil crockeries,
আর যেটা হচ্ছে তিনশো আটত্রিশ নাম্বার কত?
new market city college, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে এই দুইটা দোকান, একই মার্কেটে দুইটা দোকান, শাকিল কুকারিজ।
হুম, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, তিনশো বিরাশি
আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার দোকান, new super, এটার নামও শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে।
new super market,
একটা দুইটা তিনটা চারটা।
post office gate দিয়ে ঢুকবেন।
এটা আমি শাকিল, এই নাম্বারটা আমার কাছে থাকে, আপনি চাইলে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, যে কোনো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। কিন্তু ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হয়, ঢাকার বাইরে দুইশো অ্যাডভান্স করতে হবে এবং যে কোনো প্রোডাক্টের জন্য দেড়শো থেকে দুইশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, দিয়ে আপনাকে নিতে হবে ইনশাল্লাহ।
হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আর এর বাইরে যাদের বেকিং এর প্রোডাক্ট লাগবে, এ টু জেড বেকিং এর প্রোডাক্ট পাইকারি দামে কিনতে পারবেন খুচরোরা। যারা নতুন বিজনেস শুরু করেছেন বা খুঁজতেছেন ভালো মানের বেকিং আইটেম, তারা কিন্তু এই শপের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।